S L S T দু হাজার পঁচিশ অভিজ্ঞতার উপরে যে দশ নম্বর, তার উপরে মাননীয় বিচারপতি সৌমেন সেনের অবজারভেশন বা পর্যবেক্ষণ খুব সুন্দর, যেটা নতুনদের আশার আলো যোগাবে। প্রথম কথা তিনি বলেছেন যে দু হাজার ষোলো সালে যে পরীক্ষা ছিল সেখানে তো কোনো দশ নম্বর অতিরিক্ত ছিল না, তাহলে কি অযোগ্যদের সেখানে জায়গা করার জন্য এটা করা হয়েছে? এটা একটা ধোঁয়াশা লাগছে আমাদের কাছে, এইটা পরিষ্কার বলেছে। তারপরেই আরো সুন্দর কথা বলেছেন যে যখন S L S T দু হাজার ষোলো এই পুরো পদ্ধতিটাকে বাতিল করে দিয়েছে, পরীক্ষা পদ্ধতি পুরো বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে অভিজ্ঞতাটা আসে কি করে? অভিজ্ঞতাটার কোনো মূল্যায়ন করা ঠিক নয়। অর্থাৎ এখানে অভিজ্ঞতার উপরে যে মূল্যায়নটা স্কুল সার্ভিস কমিশন করেছে সেটা প্রকারান্তরে একটা ধোঁয়াশা সৃষ্টি করেছে আমাদের কাছে। এবং মাননীয় বিচারপতির এই যে অবজারভেশন, এই যে পর্যবেক্ষণ, কিন্তু যারা নতুন চাকরি প্রার্থী তাদের কাছে কিন্তু আশার আলো জাগিয়েছে।